এই যে এই শশাটা আছে না, এখান থেকে না প্রচুর জল বেরোবে। যে এই জল সহকারে আমি রান্নাটা বসিয়ে দিব, জলটা ফেলে দেবো না, শশার জল আমি ফেলে দেবো না, এটা দিয়েই অন্য জল আমি ব্যবহার করবো না, এই জলেই আমি রান্নাটা করবো, শশার জলেই। এই যে এই শশাটাকে আমি এটা দিয়ে ছুলে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি যে কয়টা শশা আছে সব কয়টাকে আমি একভাবে এভাবে ছুলে নেব। এখন আমি যে দেখো আমার এখানে অনেকগুলো ছিদ্র আছে, একটা না, এই যে অনেক ছিদ্র আছে, কিন্তু আমি এখানে সব থেকে যে বড় ছিদ্রটা আছে এইটা দিয়ে আমি এইভাবে ঘষে নেব এটাকে আমি এইভাবে। তারপরে কেমন হবে, এই যে এরকম হবে। এই যে এটাকে পরে আমি এটাকে রান্না করব। এখন আমি কড়াইয়ে সর্ষের তেলে রান্না করব, এটা অল্প তেলে, বেশি তেল দেব না আমি। আমার তেলটা গরম হয়েছে, আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। এই শুকনো লঙ্কাটা যখন একটু কালচে কালচে হবে ভাব, তখনই আমি এটা ইয়ার তরকারি করব, কি বলে শশা, টিফিনের জন্য রুটি দিয়ে খাওয়া হবে। এই জন্য আমি কী করলাম, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরাটা যখন একটু অল্প, খুব একটা অতিরিক্ত ভাজবো না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কি, অল্প হলুদ দেবো, খুব বেশি একটা হলুদ দেবো না, অল্পই দেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এই যে শশাটাকে গ্রাইন্ডার দিয়ে গ্রেট করে রেখেছি। এটা দিয়ে টিফিন দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তোমরা অনেকে আছো যাদের সুগার আছে, ওরা শশা খেতে বলে সবসময়, তোমরা এইভাবে রান্না করবে, এই রুটির সঙ্গে খেতে পারো, দেখবে ভালোই লাগে। আর সময়ও লাগে না, খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। এখন এখানে আমি পরিমাণ মতো নুন দিব, যে যেমন নুন খাবে সেই অনুযায়ী নুন দেবে। আর মিষ্টি মিষ্টি এমনি তো শশা মিষ্টি মিষ্টি, বেশি একটা নুনের দরকার হয় না। আমি একটু এখন এটাকে একটু ঢেকে দেবো। আমি বেশি সময় ধরে রান্না করব না, কিন্তু শর্টকাট রান্না, যত তাড়াতাড়ি হয়। শশা তো মানুষ এমনি কাঁচাই খায়, তারপরে একটু মানে রুটির সঙ্গে খেতে গেলে একটু তরি তরকারি মতন কোনো সবজি লাগে, সেই জন্য কোনো সবজি না করে তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এই শশাটাকে আমি করছি।
দেখো কালারটা কি সুন্দর সবজি সবজি হয়েছে, কিন্তু আমি কিন্তু ঢেকে দিইনি। ঢেকে দিলে না অনেক সময় কি হয়, কালারটা না নষ্ট হয়ে যায়। যদি কালারটা পেতে চাও তাহলে তোমরা ঢেকে দেবে না, না ঢেকে দিয়েই রান্নাটা করবে। এক জায়গায় শসা আরেক জায়গায় জল, সেইটা আমি ঘন করার জন্য, মানে একসঙ্গে হবে, জলটা না ছাড়ে, ওই জন্য কী করবো আমি অল্প, আমার তো অল্প জিনিস, অল্প আটা নিয়েছি, নিয়ে কি করব এটা জলে গুলিয়ে নেব ভালো করে, যেন গিট গিটটা না থাকে। এখন আমি এই যে আটাগুলোর জলটাকে আমি এখানে দিয়ে দিলাম। তাতে কি করবে যে ইয়ার থেকে শশা থেকে তো জলটা ছেড়ে দেয়, সাইড দিয়ে সাইড দিয়ে জল জল ছাড়বে, কিন্তু এটা দিলে আর ছাড়বে না। অনেকে আছে আতপ চালে গুঁড়ো দিলে সব থেকে ভালো হয়, আর সবসময় আতপ চালে গুঁড়ো ঘরে থাকে না, তাই আমার আটা গুঁড়ো নেই, আটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল রান্না, আর কিছুই করবো না। এখন আমি এটাকে নামিয়ে দেব।